Dark secret of photo technique. Hi friends, welcome back to our channel. আজকে আমি তোমাদের সাথে একটা সিরিয়াস বিষয় শেয়ার করতে চলেছি। প্রথম কথা হলো যে এখন ইউটিউব ফেসবুক খুললেই একটা জিনিসই সব থেকে বেশি নজর কাড়ছে, সেটা হলো যে law of attraction, law of assumption, photo technique etcetera etcetera. তো আমাদের তো লোভ দেখিয়ে অনেকে অনেক রকম কিছু বলছে, কারণ আমাদের সেই মানুষটাকে প্রয়োজন, আমাদের সেই মানুষটাকে আমাদের সাথে দরকার, আমরা সেই মানুষটাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, তো মানুষটাকে আমরা ছাড়তে পারবো না। তো মানুষটাকে আমার কাছে আনতে গেলে আমাদেরকে এই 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 কাজগুলো করতে হবে। তো আমরা কি আদৌ জানি যে এই কাজগুলো করলে কতটা তার সাইড এফেক্ট আছে? আমরা কি আদৌ এই মানে law of attraction, law of assumption, photo technique এই সব জিনিসগুলোর আমরা ডার্ক সাইকোলজিটা কি জানি? এর যে ডার্ক সাইডগুলো রয়েছে সেগুলো কি আমরা জানি? তো আজকে আমি ফটো টেকনিকের ডার্ক সাইডগুলো বলতে এসেছি তোমাদের কাছে। জানি আজকের ভিডিওটা অনেকটা কড়া ভাষায় বলবো, কিন্তু তোমাদের যদি মানে একটুকুও মনে হয় যে হ্যাঁ এই বিষয়টা জানা উচিত একটা জিনিস, কারণ আমি একটা কাজ করতে চলেছি, সেই কাজটা ভালো না খারাপ, সেই কাজটার জন্য আমার এই এই ফায়দাগুলো তো হবে, কিন্তু তার পরিবর্তে আমার কি কি ক্ষতি হবে সেটাও আমার জানা প্রয়োজন। এবং আমাদের আমাদের চ্যানেলে, রিজু আচার্য চ্যানেলে প্রথম একটি ফটো টেকনিকের পদ্ধতি শেয়ার করা হয়, কিন্তু আমাদের কিন্তু সেখানে অ্যানাউন্স করা হয়েছিল যে তোমরা যদি করতে চাও আমাদের ইনস্টাগ্রামে ডিএম করবে, আমরা কিন্তু তার সাইড এফেক্টগুলো তোমাদেরকে জানিয়ে রাখবো, তারপরেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে, তার আগে কিন্তু করা যাবে না। ঠিক কেন কেন এই কথাটা বলা হয়েছিল তোমরা কি জানতে চাও? আজকে আমি তোমাদেরকে এই বিষয়ে আলোচনা করতে এসেছি, তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। দেখো, প্রথম কথা তো ফটো টেকনিক তিন প্রকার, ঠিক আছে? তিন প্রকারের ফটো টেকনিক আছে।
আমি একটা একটা করে বলবো এবং একটা একটা করে প্রত্যেকটাতে প্রত্যেকটার সাইড এফেক্ট, প্রত্যেকটাতে প্রত্যেকটার কি কি করা দরকার, কি কি করা দরকার নয়, প্রত্যেকটা কিন্তু সাজিয়ে বলে দেব। সো ফলো করতে থাকো। ফার্স্ট ফার্স্ট হলো তোমাকে একটা হার্ড কপি নিতে হবে। হার্ড কপি তার ফটো, তার ফোনের মধ্যে তার ফটো দেখছি, সেই ফটো দেখে ফটো টেকনিক করব, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তার হার্ড কপি ফটো নিতে হবে এবং তার ফটোর পিছনে তোমার যা যা ইচ্ছা আছে, তোমার প্রিয় মানুষটাকে নিয়ে যা যা ইচ্ছা রয়েছে সব ইচ্ছা তুমি সেখানে নোট ডাউন করে দিলে এবং সেটাকে ফোল্ড করে বাড়ির বাইরে গিয়ে জ্বালিয়ে দিলে এবং সেটাকে হাওয়ায় উড়িয়ে দিলে ছাইটাকে, বা সেই ছাইটাকে নিয়ে গঙ্গায় ভাসিয়ে দিলে। দুটোর মানে হলোই যে আমি আমার যা যা ইচ্ছে রয়েছে তাকে নিয়ে সেগুলো আমি ইউনিভার্সের কাছে পৌঁছে দিলাম, ঠিক আছে? এবার এর টার্মস অ্যান্ড কন্ডিশন কি আছে? ফার্স্ট হলো যে তা মানে তোমাকে শুদ্ধ বস্ত্রে থাকতে হবে, শুদ্ধ হয়ে থাকতে হবে। তুমি যখনই করো না কেন তোমাকে স্নান করতে হবে, এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট। এবং তুমি প্রথম দিন দিনের যে কোনো টাইমে করতে পারো, ঠিক আছে? দিনের যে কোনো টাইমে করলে এবং সেকেন্ড দিন থেকে তুমি ফার্স্ট দিন যে টাইমে করেছিলে সেকেন্ড দিন থেকে কন্টিনিউ সেই টাইমেই করতে হবে জিনিসটা। এবং তুমি করাকালীন তোমাকে যেন অন্য কোথাও দিয়ে কেউ নোটিস না করে, তোমাকে যেন কেউ দেখে না ফেলে, তোমাকে যেন কেউ পিছন দিয়ে ডেকে না ফেলে, এবং তোমার মাইন্ডসেটও যেন ওই একই জায়গায় কনসেন্ট্রেট থাকে। তোমার মাইন্ডসেট যেন, তোমার মাইন্ডে যেন অন্য কিছু মানে চলছে বা অন্য কোনো কথা ঘুরছে, এই রকম অবস্থা থাকলে কিন্তু হিতে বিপরীত হবে। এবং হিতে বিপরীতটা কেমন হবে? ধরো যদি তোমাকে কেউ দেখে ফেলে, তার ক্ষতি হবে, তোমার ক্ষতি হবে, তুমি যার ওপর ফটো টেকনিক অ্যাপ্লাই করছো তারও ক্ষতি হবে। কিরকম ক্ষতি হবে? তুমি যার ওপর ফটো টেকনিক অ্যাপ্লাই করছো, তুমি যা যা লিখেছো তার উল্টোটা হবে, তাতে কি তারও ক্ষতি, তোমারও ক্ষতি, এবং যে তোমাকে দেখে ফেলছে তারও ক্ষতি হবে তার রিলেশনে।
তো বি কেয়ারফুল। আমাদেরকে ফটো টেকনিক করতে বলেছে বলেই যে আমাকে ফটো টেকনিক করতে হবে কিছু না জেনে শুনে, সেটা কিন্তু নয়। আমি আগে জানবো, তারপরে করব। এবং এই ফটো টেকনিকটা ফার্স্ট যেটা রয়েছে সেটা আমাকে হয় সাত দিন না হয় একুশ দিন টানা কন্টিনিউ করে যেতে হবে। এটা গেল first type. Second type of photo technique, same hard copy বের করলাম, এইটার পিছনে আমি লিখবো না, এটা জাস্ট একদম ফেস টু ফেস আমাকে ফটোটাকে রাখতে হবে। আমি একদম মুখোমুখি রাখবো ফটোটাকে এবং তার চোখের দিকে তাকিয়ে আমি ম্যানিফেস্ট করব। হয়ে গেল আমার ম্যানিফেস্টেশন উপায়। আমাকে যেই যেই স্টেপগুলো আর কি ইউটিউব থেকে, ফেসবুক থেকে অন্যান্য ক্রিয়েটাররা বলেছে আমি সেটা করলাম, বাট সেখানে আমার কি কি টার্মস অন কন্ডিশন আছে। তোমায় পুরোপুরি শুদ্ধ থাকতে হবে, তোমার ধারের কাছে যেন কেউ না থাকে। থার্ড, তোমাকে পুরোপুরি এই ফটো টেকনিকটার ওপর হান্ড্রেড পার্সেন্ট কেন হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট রাখতে হবে। ফোর্থ, এই টেকনিকটা করার পরেই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তে হবে। ফিফথ, এই টেকনিকটা করার সময় তোমাকে যেন কেউ না দেখে, কেউ না দেখে, তোমাকে যেন কেউ না লক্ষ্য করতে পারে। এবং সিক্স, সেটা হলো তার যেন পার্টিকুলার তারই ফটো হয়। দরকার পড়লে কোনো গ্রুপ ফটো বা মানে কোনো কারোর সাথে সেলফি বা তোমার সঙ্গেও সেলফি হলে চলবে না, শুধুমাত্র তার ফটো। দরকার পড়লে এখন অনেক রকম ওয়েবসাইট বেরিয়ে গেছে যেখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, তার পারলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অনলি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে তার ফটোটা রেখে এই ম্যানিফেস্টেশনটা করতে হবে। এটা হলো second type of photo technique. এবং তার চোখের দিকে তাকিয়ে ম্যানিফেস্ট করতে করতে তার তুমি দশ থেকে পনেরো মিনিট তার চোখের দিকে তাকিয়ে ম্যানিফেস্ট করলে, আর তার মধ্যে তো তোমার মনে কোনো নেগেটিভ থট, তার প্রতি কোনো নেগেটিভ থট আনা যাবে না।
এবং তুমি সেই ম্যানিফেস্টেশন করতে করতে তার একটা এনার্জি সেই ফটোর মধ্যে চলে আসে এবং তুমি কিছুক্ষণ পর লক্ষ্য করতে পারবে তার চোখটাও ছলছল করছে সেই ফটোর মধ্যে। তোমাকে যেন ওই ফটোটা তোমার দেখে যেন মনে হবে যে একজন জীবন্ত মানুষ ওই ফটোটার মধ্যে চলে এসেছে। তুমি এটা লক্ষ্য করতে পারবে এবং এই জিনিসটাই, কাজটা continue twenty one days continue করে যেতে হবে। এবং তুমি এই জিনিসটা করার কালীন ধরো একদিন করলে পরের দিন ভুলে গেলে হিতে বিপরীত কাণ্ড হবে। কেউ যেন না দেখে, কেউ যেন বুঝতে পর্যন্ত না পারে যে তুমি কিছু একটা কাজ করছো। কি করছো সেটা তো জানলে তো ভয়ঙ্কর কাণ্ড হবে, কিছু যেন জানতে না পারে। এটা কিন্তু kind of black magic. So be careful. আমাদেরকে করতে বলেছে বলেই যে আমি করব এটা কিন্তু নয়, ডার্ক সিক্রেট আমি বলছি কিন্তু। এবার আসি third type of photo technique. এটা কিন্তু মানে ভীষণ মারাত্মক, ভীষণ মারাত্মক। এটাতেও একটা হার্ড কপি নিতে হবে ফটোর এবং তার ব্যাক সাইডে তোমার যা ইচ্ছে, তোমার প্রিয় মানুষটাকে নিয়ে তোমার কি কি করার ইচ্ছে তুমি লিখে দিবে। লিখে একটা মধুর জার নিতে হবে, একদম নতুন মধুর জার নিতে হবে। সেই জারের মধ্যে ভরা মধুর মধ্যে ওই ফটোটাকে ফেলে দিতে হবে ভাঁজ করে। এবং তুমি দুদিন মানে দুদিনও যেতে পারবে না, দুদিনের মধ্যেই দেখবে মধু আস্তে আস্তে শুকাতে লাগছে। যখনই মধু আস্তে আস্তে শুকিয়ে যাবে তোমাকে কন্টিনিউ মধু ওর মধ্যে ঢেলে যেতে হবে। আর এটার কোনো দিনের সীমা নেই, এটা আজীবন তোমাকে করে যেতে হবে। তুমি যতদিন করবে সেই মানুষটা ততদিন তোমার থাকবে। তুমি যবে থেকে ওই কাজ করা বন্ধ করে দেবে সেই মানুষটা তোমাকে জুতো কেন ঝাঁটাও মারতে রাজি আছে। এটা কিন্তু একদম সত্যি কথা। এবং এই ক্রিয়াটা মানে এই ফটো টেকনিকটা তুমি যদি করতে চাও, এর আরো একটা ভীষণ রিয়েলিটি যেটা, সেটা হলো এই ক্রিয়াটা করার সময় একদম শুদ্ধ মানে একদম নতুন বস্ত্র পরে থাকতে হবে, মানে তোমার ইনার গার্মেন্টসটাও যেন একদম নতুন হয় যেদিন তুমি প্রথম করছো।
এবং দরকার পড়লে তোমার কাছে যদি নতুন জামা কাপড় না থাকে, জামা কাপড় ছাড়াই করতে হবে তোমাকে এই জিনিসটা। তার আগে তোমাকে স্নান পর্যন্ত করতে হতে পারে। এই জিনিসটা মানে ব্ল্যাক ম্যাজিকের থেকেও বেশি খতরনাক জিনিস। যদি কেউ দেখেও নেয়, যদি কেউ তোমাকে মানে নোটিস করে ফেলে, মানে আন্দাজ করে ফেলে যদি যে তুমি কিছু একটা করছো ঘরের ভিতর, গেল। আর এই টেকনিকটা কাউকে বলা যাবে না, তুমি যার উপরে করছো, অ্যাপ্লাই করছো, তাকে বলা যাবে না, কেউ যেন না দেখে, তুমি যেন কাউকে না বলে দাও। তো এই ছিল আজকে dark secret of photo technique. তোমাদেরকে অনেকেই ফটো টেকনিক করার কথা বলছে, কিন্তু এই রিয়েলিটিটা কেউ জানে না। যারা বলছে তারাও জানে না। তারা যদি জানতো তাহলে দেওয়ার সময় টার্মস অ্যান্ড কন্ডিশন বলে দিত। কারণ আমরা কেউ চাই না কারুর ক্ষতি হোক। যে বলছে সে জানে না ব্যাপার। তো আমি কিন্তু আমার চ্যানেলে এখনো পর্যন্ত ফটো টেকনিকের ওপর কোনো ভিডিও বানাইনি। কেন বানাইনি আমি জানি ব্যাপারটা। যারা পড়াশোনা করেনি এই ব্যাপার নিয়ে তারা কিন্তু বলে দিচ্ছে না, এবং আমরা সেই ব্যাপারটা খুব ভালো করে জানি। তাই আমাদের চ্যানেলে ফার্স্ট একটা ভিডিও আসে যে ফটো টেকনিকের ওপর, আমরা কিন্তু বলে দিয়েছিলাম যে তার কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যদি অ্যাপ্লাই করার হয় ইনস্টাগ্রামে ডিএম করবে, আমরা বলে দেব। তো সেই অনুযায়ী কিন্তু আমরা অনেককে গাইড করেছি। এই ব্যাপারটা যতটা সম্ভব না করাই ভালো। তো আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যদি মনে হয় কেউ করছে, তুমি যদি জেনে থাকো তাহলে অবশ্যই শেয়ার করে দিও তাকে। আর যদি মনে নাও হয়, এই জিনিসটা কিন্তু কেউ কাউকে বলে না, সো সবাইকে শেয়ার করে দিও। যদি কেউ করে থাকে তাহলে যেন বি কেয়ারফুল। যদি কেউ শুরু করে দিয়েছে তাকে কন্টিনিউ করে যেতে হবে। তো এই জিনিসটা যদি কেউ শুরু করার কথা ভেবেও থাকে তাহলে বি কেয়ারফুল। সো আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এই ধরনের ভিডিও হামেশাই আনতে থাকি।